মা বাবাকে লেখা খোলা চিঠি, কলমে কল্লোল সরকার, পাঠে সুপর্ণা বিশ্বাস। সালটা উনিশশো পঁচানব্বই। সেদিনটির কথা আমি কখনোই ভুলব না, কারণ দীর্ঘ অশান্তির পর অবশেষে এলো সেই অভিশপ্ত ষোলোই ফেব্রুয়ারি। সেদিন যখন কোর্টে বাবা ও মায়ের সেপারেশন অর্থাৎ ডিভোর্সের সময় যখন জজ সাহেব মাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কাকে চান, ছেলেকে না মেয়েকে? মা তখন একটুও দেরি না করে আমার ভাই অর্থাৎ ছেলেকে চেয়েছিল। আমি মেয়ে বলে মা আমাকে চাননি। আমার বাবাও তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখেছিলেন। তাই অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি। কোর্টের বাইরে কাঠের বেঞ্চিতে বসে আমি যখন অঝরে কাঁদছিলাম, তখন আমাকে বুকে আগলে ধরেছিলেন পুলিশে কর্মরত এক মহিলা কনস্টেবল। তিনি আমাকে তার নিজের বাড়িতেই আশ্রয় দিয়েছিলেন। সেখানেও একটা নতুন সমস্যার সৃষ্টি হলো। ওই মহিলা পুলিশের মাতাল স্বামীর লোলুপ দৃষ্টি পড়েছিল আমার শরীরের উপর। আমি শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন একটা খারাপ লাগতো। রাতে যখন ওই কাকিমা বাড়িতে ফিরতেন, তখন আমি তাকে সব ঘটনা খুলে বলে দিতাম। কাকিমা অর্থাৎ ওই মহিলা পুলিশ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। অতঃপর তিনি আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা অনাথ আশ্রমে রেখে আসলেন। তিনি আমাকে অনাথ আশ্রমে রেখে বাড়ি চলে যাবার সময় আমাকে দু হাতে জড়িয়ে ধরে অঝরে যেমন করে কাঁদলেন, আমার মাও কিন্তু আমাকে রেখে যাওয়ার সময় ওভাবে কাঁদেননি। প্রতিটা দিন যায়, মাস যায়, ওই অনাথ আশ্রমেই আমার জীবন কাটতে থাকে। খুব অসহায় লাগতো নিজেকেই, নিজের কাছেই। আমার বাবা মা বেঁচে থাকতেও আমাকে অনাথ আশ্রমে থাকতে হয়, এর থেকে অসহায় বুঝি আর কেউই নেই। বছর দুয়েক পরের কথা, এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নেন। তারপর থেকে জীবনটাই পাল্টে গেল আমার। হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলাম আমি। আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন।
কিন্তু আমার একগুঁয়ে ইচ্ছে ছিল একটাই, আমি লয়ার অর্থাৎ উকিল হব। ভগবানের অশেষ কৃপায় আমি হয়ে উঠলাম একজন ডিভোর্স লয়ার। তারপর থেকে যে বা যারাই আমার কাছে ডিভোর্সের জন্য আসে, আগেই আমি বাচ্চার কাস্টডির জন্য তাদের রাজি করাই। তার কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায়, তার বাস্তব উদাহরণ আমি নিজেই। আমি ছাড়া আর কেউই জানে না। একদিন চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিলাম, হঠাৎ একটা খবরের দিকে চোখ আটকে গেল আমার। এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে আর ছেলের বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছেন। রেল পুলিশ উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করেছে চিকিৎসার জন্য। নিচে ওই বৃদ্ধা মহিলার একটা ছবিও দেওয়া আছে। মুখটা খুব চেনা চেনা লাগছিল আমার। খবরের কাগজটা খুব কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম। আমি ঠিক তখন আমার বুকের মাঝে একটা ধাক্কায় কেঁপে উঠল। আমি একা একাই বলে উঠলাম, এটা তো সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, অর্থাৎ আমার মা। আমি নিজেই গাড়ি ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালের দিকে। আমার মায়ের সেই মুখটা কিন্তু আর চেনার উপায় নেই। চামড়াটা কুঁচকে আছে, শরীরটা রোগে শোকে জরাজীর্ণ হয়ে গেছে। ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছিল আমার। ভেতরটা একটা চাপা কষ্টে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। আমি মনে মনে ভাবতে লাগলাম, আচ্ছা সেদিন কি তার একটুও কষ্ট লাগেনি যেদিন তার দশ বছরের শিশু কন্যাটি মা মা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল? হয়তো লাগেনি। যদি সত্যিই কষ্ট লাগতো তাহলে এভাবে আমাকে ফেলে যেতে পারত না। আমি একবার ভেবেছিলাম চলে যাব, হঠাৎ দেখি তিনি ঘুম ভেঙে চোখ পিটপিট করে আমার দিকে তাকিয়ে আছেন। আমি বুঝলাম সে আমাকে চিনতে পারেননি, আর চেনার কথাও নয়। আমি নিজেই আমার পরিচয় দিলাম। তিনি কয়েক সেকেন্ড আমার দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে হাও মাও করে কেঁদে ওঠেন। তিনি নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে আমার কাছে। আমি নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি আমার সেই স্বার্থপর মাকে। আমি আমার মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা কেমন যেন উতলা হয়ে উঠতে থাকে। আমি আমার মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে একদিন বাবার অফিসে যোগাযোগ করি। সেখান থেকে আমি জানতে পারি বছর কয়েক আগেই বাবা রিটায়ার্ড করেছেন। বাড়ির ঠিকানায় গিয়ে দেখি সেখানে বাবা নেই। আমার বাবার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞেস করে জানলাম রিটায়ার্ড করার কিছুদিনের মধ্যেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। তিনি অযথা একটা রুম দখল করে বিছানা কাঁথা নোংরা করত। তাই এক প্রকার বিরক্ত হয়েই বাবার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েরা তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে। অযথা ঘরে একটা বোঝা বাড়িয়ে কী লাভ? ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে আমি ওই সরকারি বৃদ্ধাশ্রমে গেলাম। চিনতে খুব কষ্ট হচ্ছিল আমার। মনে হলো একটা জীবিত লাশ যেন পড়ে আছে বিছানায়। আমি পাশে বসে বাবার হাতটা ধরলাম। পরিচয় দিতেই বাবা মুখ ফিরিয়ে নিয়ে অঝরে কাঁদতে লাগলেন। যে বাবা নিজের একটু সুখের জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, আমি সেই বাবাকে জড়িয়ে ধরে বললাম, কাঁদো, মন খুলে কাঁদো, তাতে তোমার কষ্টটা একটু কমবে। আমার বাবা মা এখন আমার সাথে এক বাড়িতেই আছেন। তারা এক সময় যে যার নিজেদের সুখের জন্য আমাকে ছেড়ে গিয়েছিলেন, কিন্তু আমি আমি তাদের সন্তান হয়ে তাদের কষ্ট দেখে তাদেরকে ছাড়তে পারিনি। কারণ যতই হোক তারা তো আমার জন্মদাতা মা বাবা।